আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে এত ক্যামেরা হচ্ছে, আমার একটা ক্যামেরার ভিডিও আবার মমতা ব্যানার্জির কাছে যাবে, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। এত ক্যামেরা হচ্ছে, একটা ক্যামেরার ভিডিও আবার মমতা ব্যানার্জির কাছে যাবে। সুতরাং আমি তো একটা ভুল বলে আমাকে ছাড়বে না, বিনা দোষে আমাকে 42 দিন আটকে রাখলো। আর এবারে আমাদের প্রোগ্রাম ছিল, ও কোর্টকে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকী ইনডোরে প্রোগ্রাম করে আসতে পারবে, আউটডোরে গেলে আসতে পারবে না। ও শুভেন্দু কোন জায়গায় বক্তব্য দিতে গেলে সামনে পুলিশ গাড়ি দিয়ে রাস্তা ফাঁকা করে গিয়ে বিষ উগলাচ্ছে, তখন অসুবিধে নয়। আর নওশাদ সিদ্দিকী হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের কথা বলি, হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষকে এগিয়ে চলার কথা বলি, সংবিধানকে সামনে রেখে প্রতিবাদ করি, ওই জন্য বড্ড ঝাল লাগছে। ঝালের জবাব বাংলার মানুষ 2026-এ। যাক, তো আমি যেটা বলছি যে আপনার স্কুলগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করছে শিক্ষা ব্যবস্থাকে, আর আপনাকে আমার মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে বাইনারি করে রাখার চেষ্টা করছে, তুই হিন্দু ও মুসলমান। তাই সময় এসেছে ধর্মীয় বিভাজন করতে আপনারা দেবেন না আপনাদের মহল্লায়, আপনাদের এলাকায়। একটাই কথা হবে, আমার এলাকা কিভাবে উন্নয়ন হবে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সে উন্নয়নটা বুঝে নেব। কে পার্টি ক্ষমতায় আসছে আর কে পার্টি ক্ষমতায় থেকে ছিল তা আমার দেখার দরকার নয়। আমাদের এলাকায় প্রাইমারি, আপার প্রাইমারি, হাই স্কুলটা আছে, ওই স্কুলে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক দিতে হবে, এই আওয়াজটা তুলতে হবে ঐক্যবদ্ধ হয়ে। আর যদি না তুলতে পারেন, ক্রমশ দেখবেন ধ্বংসের দিকে যাচ্ছে। প্রাইমারি স্কুল থাকবে, আপার প্রাইমারি স্কুল থাকবে, হাই স্কুল থাকবে, কিন্তু কি হবে ওটা বছর খানেক দেখবেন বন্ধ পড়ে থাকবে। বছর খানেক বন্ধ পড়ে থাকার পরে হঠাৎ দেখবেন কোনদিন রং চঙে হচ্ছে। আপনারা স্বাভাবিকভাবে বেরিয়ে দেখবেন এই রং হচ্ছে কেন রে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তখন আপনাদের এলাকার শাসক দলের, আমরা থাকলে হতে দেবো না, নিশ্চিন্তে থাকবেন। শাসক দলের এখন যে বর্তমান যে দলটা আছে সেই দলের নেতা কাটারাও দেখবেন একটা দূরে ঘুরঘুর করছে, চেষ্টা করবেন আরে ভাই, তখন ওই একদম সুন্দর করে বুঝাবে সরকারি প্রতিষ্ঠানটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, এই পড়ে না থাকার থেকে একটা বেসরকারি সংস্থাকে দিয়ে দিয়ে অন্তত পড়া স্কুলটা চলুক, সুন্দর লাগবে এটা শুনতে। কিন্তু সুন্দরের পিছনে পকেট কাটছে, আপনার হুঁশ নাই। এরা সুকৌশলে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, জাতীয় শিক্ষানীতি 2020 সালে নিয়ে এসেছে। সেই জাতীয় শিক্ষানীতি কিন্তু আপনাদের আমাকে, যারা আর্থিকভাবে দুর্বল, হিন্দু মুসলমান ওখানে নির্দিষ্ট করা না, এটা মাথায় রাখুন, যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে ধ্বংস করে দেবে। টাকা দাও, সার্টিফিকেট নাও। ঠিক এখন যেমন হচ্ছে টাকা দাও, স্বাস্থ্য পরিষেবা নাও। দিন আসছে আগামী দিনে, এখন তো সরকারি হসপিটালে গেলে আর স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন না, সব বেসরকারিতে গিয়ে ট্রিটমেন্ট করতে হচ্ছে টাকা দিয়ে। তো আগামী দিন আসছে, টাকা দাও, সার্টিফিকেট নাও, টাকা দাও, স্কুলে ভর্তি করাও। এবার আপনারা ভাব নিন মাথায় কি করবেন, টাকা দিয়ে ছেলে মেয়েদের পড়াবেন না 260 টাকাই এক বছরে আমার ছেলেকে পড়াবো, তার জন্য তাহলে চিৎকার করতে হবে। কোন দল করেন, কোন মতের মানুষ, কোন ধর্মের মানুষ, আমার দেখার দরকার নাই। আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদটা যে আইএসএফ এর ঝান্ডা ধরে করতে হবে ওতেও আমি বিশ্বাসী নয়। গ্রামের মানুষ, পাড়ার মানুষ, মহল্লার মানুষ, অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে বলবো ঐক্যবদ্ধ হন। আপনার এলাকার উন্নয়ন কমিটির নাম দেন, স্কুল বাঁচাও কমিটির নাম দেন, হসপিটাল বাঁচাও কমিটির নাম দিয়ে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামুক, গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিবাদ করুন। সরকার বাধ্য হবে টিচার দিতে, আর অন্যথায় ওই ফেসবুক হোয়াটসঅ্যাপ শুধু লেখালেখি করলে কিচ্ছু হবে না। বন্ধুগণ, বলার অনেক আছে, যেহেতু আমাকে একটা আরটিআর কপি দিয়েছিল বলে আমি হ্যালো আরটিআর একটা কপি দিয়েছিল বলে ওই বিষয়টা বলছি। যে আর একটা জাস্ট আমি একটা পয়েন্ট বলে আমি তিলোত্তমা থেকে কিছু অন্য একটা বিষয় এসে একটু বলার চেষ্টা করব।